আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের আলোচনা হলো সত্যবাদী মায়ের সত্যবাদী সন্তান। মদিনার এক ছোট শহরে হাসান নামে এক ছেলে থাকত। সে খুবই সত্যবাদী ছিল এবং কখনো মিথ্যা বলতো না। তার মা তাকে শিখিয়েছিলেন যে ইসলাম সত্য ও ন্যায় অন্যায়ের শিক্ষা দেয়। একদিন হাসান বাজারে গিয়েছিল তার মায়ের জন্য কিছু জিনিস কেনার জন্য। পথে যেতে যেতে সে দেখল একজন বৃদ্ধ লোক তার থলেটি হাত থেকে ফেলে দিয়েছে এবং থলেটি খুলে কিছু স্বর্ণমুদ্রা মাটিতে পড়ে গেছে। আশেপাশে কেউ ছিল না, কিন্তু হাসান বুঝতে পারল যে এটি বৃদ্ধ লোকের সম্পদ। হাসান দ্রুত থলেটি তুলে নিল এবং দৌড়ে গিয়ে বৃদ্ধ লোককে তা ফিরিয়ে দিল। বৃদ্ধ লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা, তুমি তো এটা নিজের কাছে রেখে দিতে পারতে, কেন ফেরত দিলে? হাসান হাসি মুখে বলল, আমার মা আমাকে শিখিয়েছেন ইসলাম আমাদের হালাল রুজি খেতে শেখায় এবং মিথ্যা বা চুরি করা হারাম। আমি যদি এটি নিজের কাছে রেখে দিতাম, তাহলে আল্লাহ তাআলা পছন্দ করতেন না। বৃদ্ধ লোকটি চোখের পানি ধরে রাখতে পারল না। তিনি বললেন, বাচ্চা, তুমি সত্যিই মহান চরিত্রের অধিকারী। ইসলাম আমাদের ন্যায় ও সততার শিক্ষা দেয়, আর তুমি তা প্রমাণ করেছ। এরপর বৃদ্ধ লোকটি সবাইকে বললেন, এই ছেলেটি আমাদের জন্য দৃষ্টান্ত। আমরা যদি সবাই এমন সততা ও সত্যবাদিতার চর্চা করি, তাহলে আমাদের সমাজ আরও সুন্দর হয়ে উঠবে। এই গল্প থেকে শিক্ষা নেওয়ার মতো তিনটি জিনিস। নাম্বার এক, সত্যবাদিতা ও সততা একজন মানুষের চরিত্র গঠনের গুরুত্বপূর্ণ। নাম্বার দুই, ইসলাম আমাদের হালাল পথে চলার শিক্ষা দেয়। নাম্বার তিন, সৎ লোকেদের আল্লাহ তাআলা ভালোবাসেন এবং তাদের উত্তম প্রতিদান দেন।